বাংলাদেশ শিরক এবং বিদআতের বিরুদ্ধে সর্বপ্রথম যদি বাংলার মাটিতে কেউ কথা বলে থাকে, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের যুবসংঘ কথা বলেছে। বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ যারা আছেন, যেই আকীদার মানুষ সবচেয়ে বেশি, তারা হচ্ছেন সুফি আকীদার মানুষ। সেই সুফিদের সবচাইতে ভয়ানক আকীদা হলো আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ, নাউজুবিল্লাহ। সেই আকীদার মানুষ তারা নিজেদেরকে মনে করছে যে আমরা হলাম সুন্নি, আর আমাদেরকে তারা ইসলাম থেকে খারিজ করে দেয়। এই যখন পরিবেশ, বাংলাদেশের পরিবেশ, আমাদের করণীয়টা কি? তারা যে জয়ীফ হাদিস বর্ণনা করছে, জাল হাদিস বর্ণনা করছে, এটা আমি আপনি যদি না জানি, আমাদের এলমে যদি না থাকে, তাহলে কি আমরা তাদের মোকাবেলা করতে পারবো? যে আহলে হাদীস মানে যদি হাদিসের অনুসারী হয়, তাহলে আহলে হাদীসরা কি সব হাদিস মানবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি বিয়ে করেছিলেন, হাদিসে আছে। যদি আহলে হাদীস বলতে হয় তাহলে এগারোটি বিয়ে করে দেখাইতে হবে। আপনার কোনো দরকার নাই আহলেহাদীছ আন্দোলন যুব সংঘে যারা এই ধরনের বাতিল মতবাদের সাথে যুক্ত হবেন, আমাদের কোনো দরকার নাই। আমরা এই ব্যাপারে আপোষহীন। কোনো জায়গায় কোনো সংবাদ পেলে আমরা ইনশাআল্লাহ এটা কোনো বরদাস্ত করব না যে কেউ বাতিল মতবাদের সাথে আপোষ করেছে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহীহ হাদীসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন দু হাজার পঁচিশে সম্মানিত সভাপতি এবং আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় মজলিসে আমেলা, শূরা সদস্যবৃন্দ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের বিভিন্ন জেলা দায়িত্বশীল বৃন্দ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যার অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার বিষয় বর্তমান প্রেক্ষাপটে যুব সংঘের ভূমিকা।
বর্তমান প্রেক্ষাপট বলতে কি বুঝি? বর্তমান প্রেক্ষাপটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, ধর্মীয় প্রেক্ষাপট। দুই, রাজনৈতিক প্রেক্ষাপট। ধর্মীয় প্রেক্ষাপটে ধর্মীয় প্রেক্ষাপটের দিকে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের ধর্মীয় প্রেক্ষাপট, তাহলে দেখতে পাব বর্তমান ধর্মীয় প্রেক্ষাপট বিভিন্ন বাতিল মতবাদ সমূহের মাথা চাড়া দেওয়ার প্রেক্ষাপট। আজকে দেখেন মুসলিমদের মাঝে বিভিন্ন বাতিল মতবাদ মাথা চাড়া দিয়েছে। আজকে হিজবুত তাওহীদ, আমি মনে করতাম যে কোনো বোধগম্য মানুষ, কোনো বিবেক সম্পন্ন মানুষ কখনোই এই সমস্ত সংগঠনে যোগ দিতে পারে না, কিন্তু তারপরেও কিন্তু তারা আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। এমনকি কিছু কিছু জেলায় দেখা যায় তাদের তৎপরতা এত বেশি যে তাদের কারণে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ আহলেহাদীছ আন্দোলন এর দাওয়াতি কাজে পর্যন্ত বাধাগ্রস্ত হচ্ছে। আজকে দেখেন যারা আমরা আহলেহাদীস আকীদা এবং মানহাজে বিশ্বাসী, যারা আমরা সালাত আদায় করি আহলে হাদীসদের মতো, তাদের মধ্যে একটা অংশ হাদিস অস্বীকারী দলের মধ্যে চলে গেছি। কোরআন মানলেই যথেষ্ট, হাদিস মানার দরকার নাই, এই ধরনের এক বাতিল কুফরি মতবাদের মধ্যে আমরা অনেকেই অন্তর্ভুক্ত হয়ে গেছি। আজকে আমাদের দেশের ধর্মীয় প্রেক্ষাপট সুফিবাদের জয় জয়কার অবস্থা। বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ যারা আছেন, যেই আকীদার মানুষ সবচেয়ে বেশি, তারা হচ্ছেন সুফি আকীদার মানুষ। সেই সুফিদের সবচাইতে ভয়ানক আকীদা হলো আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ, নাউজুবিল্লাহ। সেই আকীদার মানুষ তারা নিজেদেরকে মনে করছে যে আমরা হলাম সুন্নি, আর আমাদেরকে তারা ইসলাম থেকে খারিজ করে দেয়। এই যখন পরিবেশ, বাংলাদেশের পরিবেশ, তখন আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হলো যথাযথ এলেম অন্বেষণ করা, এলেম হাসিল করা। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ এবং আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের প্রত্যেক দায়িত্বশীল কর্মী সকলের বেশি বেশি লেখাপড়া করা দরকার, কারণ এখন চলছে এলমের যুদ্ধ।
আজকে দেখেন, যারা একসময় কোনো দলিল উল্লেখ করতো না, শুধুমাত্র অমুক আকাবের এ বলেছে, অমুক আকাবের এ বলেছে, এর মধ্যেই সীমাবদ্ধ থাকতো, তাদের বিরুদ্ধে যখন আহলে হাদিসরা দলিল সহকারে আলোচনা পেশ করা শুরু করলো, রেফারেন্স দিয়ে আলোচনা শুরু করলো, তখন তারাও কিন্তু এই পথ বেছে নিল এবং তারা তাদের কথার পক্ষে, সেটা জয়ীফ হোক, জাল হোক, বানোয়াট হোক, তারা কিন্তু তাদের কথার পক্ষে কোরআন এবং হাদিস থেকে দলিল পেশ করে। এখন তাদের যে দলিল, হয় তারা সহি দলিল পেশ করে, হাদিস সহি কিন্তু অপব্যাখ্যা করে, কোরআনের আয়াত পেশ করছে অপব্যাখ্যা করছে, অথবা হাদিস পেশ করছে একটা জয়ীফ হাদিস পেশ করছে, হাদিস পেশ করছে জাল হাদিস পেশ করছে। এখন আমি আপনি যদি সেই অপব্যাখ্যা, তাদের যে অপব্যাখ্যা, এটা যদি না বুঝতে পারি, তারা যে জয়ীফ হাদিস বর্ণনা করছে, জাল হাদিস বর্ণনা করছে, এটা আমি আপনি যদি না জানি, আমাদের এলমে যদি না থাকে, তাহলে কি আমরা তাদের মোকাবেলা করতে পারবো? পারবো না। এজন্য আমাদের কাজ এখন প্রধান কাজ হলো বেশি বেশি লেখাপড়া করা। প্রত্যেক কর্মী লেখাপড়া করতে হবে বেশি বেশি। যদি লেখাপড়া না করি তাহলে কিন্তু আমরা তাদের মোকাবেলা করতে কখনো সক্ষম হব না। আজকে দেখেন আহলে হাদিসদেরকে ঠেকানোর জন্য মাযহাবিরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। তার মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা সারা দেশেই ঈমান আমল সংরক্ষণ কমিটি নামে একটা কমিটি গঠন করছে। এই কমিটির নাম শুনেছেন আপনারা? ঈমান আমল সংরক্ষণ কমিটি। ঈমান আমল সংরক্ষণ কমিটি নাম দিয়ে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘের প্রত্যেকটি প্রোগ্রাম, দাওয়াতি প্রোগ্রাম তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। যখনই যেই জায়গায় আমাদের কোনো প্রোগ্রাম দেখতে পায় তারা সাথে সাথে সেখানকার প্রশাসনের কাছে তারা কিন্তু একটা দরখাস্ত পেশ করে যে এখানে যদি কোনো প্রোগ্রাম হয় আহলে হাদিসদের তাহলে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে। এইবার প্রশাসন মনে করছে রক্তক্ষয়ী সংগঠন এই মানে সংঘর্ষ হবে, অতএব এই প্রোগ্রাম বাতিল করা যাবে না। এই ধরনের বাধা আসে কি আসে না? আসে। এই বাধা মোকাবেলা করার জন্য আমাদের করণীয় কি? এই বাধা মোকাবেলা করার জন্য আমাদের করণীয় হলো আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যারা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ-এর সাথে জড়িত, আমাদের অভ্যন্তরীণ কোনো কোন্দলের কারণে আমাদের মধ্যে যেন আমাদের ইউনিটি যেন নষ্ট না হয়, এই ব্যাপারে আগে সতর্ক থাকতে হবে। এবং সারা দেশের যুব সমাজকে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ-এর ছায়াতলে, একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে। কারণ বাতিলরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ একটা শক্তির মোকাবেলা বিচ্ছিন্ন কোনো শক্তি দিয়ে করা সম্ভব নয়। অবশ্যই ঐক্যবদ্ধ শক্তি দিয়ে তাদের মোকাবেলা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে যারা নিজেদেরকে আমরা আহলে হাদীস পরিচয় দেই, নিজেদেরকে আহলে হাদীসদের অনেক বড় কিছু মনে করি, তারাই কিন্তু আহলেহাদীছ জামাতকে ভেঙে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আমাদের মধ্যে অনেক শায়েখ মাশায়েখরা তারা বলছেন সংগঠন ভেঙে দিলেই ঐক্য হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এটা কোনো পাগলও বিশ্বাস করতে পারে না যে সংগঠন ভেঙে দিলে ঐক্য হতে পারে। অথচ এই ধরনের কথা বলে আমাদের যুব সমাজকে বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি সতর্ক না হই, আমরা যদি এই ব্যাপারগুলো ভালোভাবে না বুঝি, তাহলে কিন্তু একসময় আস্তে আস্তে আহলেহাদীছ সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আহলেহাদীছ সমাজ দুর্বল হয়ে পড়বে এবং বাতিলদের মোকাবেলা কখনোই করা সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন মাযহাবি বিদআতীদের পক্ষ থেকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিচ্ছে, অনেক সময় আমাদের বিরুদ্ধে বিভ্রান্তিকর বক্তব্য ছুড়ে দিচ্ছে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, তাদের বিভ্রান্তিকর বক্তব্য অনেক সময় আমরা শুনতে পাই যে আহলে হাদীস মানে যদি হাদিসের অনুসারী হয় তাহলে আহলে হাদীসরা কি সব হাদিস মানবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি বিয়ে করেছিলেন, হাদিসে আছে। যদি আহলে হাদীস বলতে হয় তাহলে এগারোটি বিয়ে করে দেখাইতে হবে। এই ধরনের বক্তব্য শুনেছেন কি শুনেন নাই? দেখেন কত বিভ্রান্তিকর বক্তব্য ছড়ানো হচ্ছে। তারা কোরআন এবং হাদিস এবং সুন্নাহকে আলাদাভাবে দেখাচ্ছে, অথচ যেই লাউ সেই কদু, হাদিস আর সুন্নাহ একই জিনিস, কিন্তু সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য তারা না এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য শুনিয়ে অনেক সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। অনেকে মনে করছে যে আসলেই তো তাই, তাহলে তো আহলে হাদীস আর বলা যাবে না। অনেকেই আবার বলছে যে আহলে হাদীস বলবো কেন, আল্লাহ তো আহলে হাদীস নামকরণ করেননি, আমাদের নামকরণ করেছেন মুসলিম, মুসলিম নামকরণ করেছে, অতএব মুসলিম বলতে হবে, আহলে হাদীস বললেই বিভেদ সৃষ্টি হয়ে গেল।
সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন শিয়াও নিজেদেরকে মুসলিম দাবি করে, কাদিয়ানি নিজেকে মুসলিম দাবি করে, সুফি নিজেদেরকে মুসলিম দাবি করে, কবরে সিজদাকারী নিজেকে মুসলিম দাবি করে। সবাই যদি মুসলিম হয় তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য কোন জায়গায়? তাদের সাথে আমাদের পার্থক্য আদর্শিক পার্থক্য। আমরা কোরআন হাদিস, কোরআন এবং সহিহ হাদীস মানা মুসলিম, আর ওই সমস্ত মুসলিম যারা বিদআতি মুসলিম, মুশরিক মুসলিম, অতএব তাদের সাথে আমাদের আদর্শিক পরিচয় অবশ্যই দেওয়া জরুরি। আমরা হলাম আহলুল হাদিস মুসলিম। তাদের বিভ্রান্তিকর বক্তব্য আমরা শুনেছি। তারা আমরা সালাতে যখন রফুল ইয়াদাইন করি তখন তারা বলে রফুল ইয়াদাইন রাসূলের জামানায় ছিল, প্রথম জামানায়, কিন্তু মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। দলিল হিসেবে Sahih Hadith তারা পেশ করে, সহিহ মুসলিমের চারশো তিরিশ নম্বর হাদিস তারা পেশ করে থাকে, যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি ব্যাপার আমি তোমাদেরকে দেখছি রাফিঈ আইদিকুম কাআন্নামা কাআন্নাহা আযনাবু খাইলিন শুমসিন, আমি কি ব্যাপার তোমাদেরকে হাত উঠাতে দেখছি, জানো তো অবাধ্য ঘোড়ার লেজের নাই, অবাধ্য ঘোড়ার লেজ যেমন নড়ে, তোমরা তোমাদের হাত নড়াচ্ছ কেন? উসকুনু ফিস সালাহ, তোমরা সালাতে স্থির থাকো। এই তো দলিল পেয়ে গেলাম। অথচ এই এই অনুচ্ছেদটা হলো সহিহ মুসলিমের কিতাবুস সালাতের সাতাশ নম্বর অনুচ্ছেদ, সাতাশ নম্বর বাব, যেই বাব হলো সালাম ফিরানোর বৈঠকের বাব। অথচ এই সহিহ মুসলিমের নয় নম্বর বাবটি হলো রফুল ইয়াদাইনের বাব, যেখানে রফুল ইয়াদাইনের হাদিস পক্ষে হাদিস বর্ণনা করা হয়েছে। সাতাশ নম্বর অনুচ্ছেদের হাদিস এসে নয় নম্বর অনুচ্ছেদে সেট করা হচ্ছে। অথচ এই হাদিসের পর আরো দুইটি হাদিস আছে একই রাবির বর্ণিত, একই শব্দে বর্ণিত, যে হাদিসগুলো সালামের বৈঠকের হাদিস, অর্থাৎ সেই সময় সালাম ফিরানো হতো ইশারা করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা স্থির থাকো, তোমরা যখন সালাম ফিরাবে তোমরা তোমাদের হাত তোমাদের উরুর উপরে রাখো এবং ডাইনে বামে সালাম ফেরাও, হাত নড়ায়ও না। এই হাদিসকে পেশ করে দিল রফুল ইয়াদাইনের বিপক্ষে। আমাদের অনেক মানুষ বিভ্রান্ত হয়ে গেল। এখন এটা যদি আমি আপনি না জানি, তারা যে সহিহ হাদিসের অপব্যাখ্যা করছে, এটা যদি আমি আপনি না জানি, না এলেম থাকে, তাহলে কি আমরা বিভ্রান্ত হব না? অতএব আমার আজকের বৈঠকে সকলের কাছে অনুরোধ করব, আমরা এলেম হাসিলে যেন কেউ পিছু পা না হই, এলেম অর্জন করবো। আমিরে জামাত যতগুলো বই লিখেছেন, আমরা কয়জন কয়টা বই পড়েছি? এত মেহনত করে, এত সময় ব্যয় করে যত বই লিখলেন উনি, এত সময় ব্যয় করে লিখতে পারলেন, আমরা কোনো পড়তে পারলাম না। এটা দুঃখের ব্যাপার। আমাদের প্রত্যেকটা বই অধ্যয়ন করা দরকার। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয়, আমরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ব্যাপারে খুব সচেতন হব।
দুনিয়ার সব এলেম হাসিল করতে পারলাম, সব জায়গায় আমার ব্যবসায় অনেক সময় ব্যয় করছি, যেই জায়গায় টাকা ইনকাম করতে হবে, কিভাবে ইনকাম করতে হবে সেই জায়গায় আমার কোনো অবহেলা নাই, কিন্তু কোরআন তেলাওয়াত, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে হবে, এই ব্যাপারে আমাদের এত অবহেলা কেন? এটা কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘের প্রত্যেকটি নেতা কর্মী, প্রত্যেকটি দায়িত্বশীল, প্রত্যেকটি মানে প্রত্যেক সমর্থক পর্যন্ত সবাই চেষ্টা করবেন যে আমরা যেন বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি। ইনশাআল্লাহ পারবো তো? আজকে প্রতিজ্ঞা করে যাবো ইনশাআল্লাহ। আমাদের এই ধর্মীয় প্রেক্ষাপটকে সহি করার জন্য আমাদের বেশি বেশি দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতি ময়দানে আমাদের খুব বেশি সময় ব্যয় করতে হবে। আমরা যদি সঠিক দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে না পারি, তাহলে মানুষ বাতিল দাওয়াত গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আপনার কাছে যদি বিশুদ্ধ পানি না থাকে, আপনার পিপাসা, আপনি কি অশুদ্ধ পানি পান করবেন না? বাধ্য হয়ে পানি পান করবেন, অশুদ্ধ পানি, কারণ আপনার কাছে বিশুদ্ধ পানি নাই। এই বিশুদ্ধ পানি দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যদি বিশুদ্ধ দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে সক্ষম না হই, তাহলে মানুষ অশুদ্ধ দাওয়াত গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। অতএব আজকে যে বাতিল মতবাদগুলো মাথা চাড়া দিচ্ছে, এটা আমাদেরই দায়। এই দায় আমাদেরকে নিতে হবে যে আমাদেরই ঘাটতি, আমাদের দাওয়াতি কাজে ঘাটতি রয়েছে। আমরা যদি সঠিকভাবে সব জায়গায় দাওয়াতি কাজ করতাম, একমাত্র ইখলাসের সাথে দাওয়াতি কাজ করতাম, তাহলে অবশ্যই বাতিল মতবাদগুলো মাথা চাড়া দিতে পারতো না। আজকেও যদি আমরা মাঠে নামি প্রতিজ্ঞা নিয়ে, আজকেও যদি আমরা ইখলাসের সাথে মাঠে মাঠে নামি, দাওয়াতি কাজের সময় ব্যয় করি, তাহলে বাতিল মতবাদগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ বাংলার বুক থেকে। সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতি কাজের জন্য আমি বলবো আমরা প্রত্যেকটি মসজিদেই তালিমি বৈঠক চালু করব, সাপ্তাহিক তালিমি বৈঠক। আমরা মাসিক তাবলিগি ইজতেমা আগে অনেক জায়গায় হতো, কিন্তু এখন তাবলিগি ইজতেমা, মাসিক তাবলিগি ইজতেমা ওটা উঠে গেছে অনেক জায়গায়। মাসিক তাবলিগি ইজতেমা একটা বড় আকারে আমরা জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক বা এলাকা ভিত্তিক আমরা করবো ইনশাআল্লাহ। প্রতিদিন বাদ এসে একটা করে হাদিস পাঠ করব। এবং একটা জিনিস মনে রাখবো, যখনই আমরা কোনো বৈঠক করব, তালিমে বৈঠক করেন আর তাবলিগি ইজতেমা করেন, একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটা হলো এই বৈঠকগুলো সংক্ষিপ্ত হওয়া। আমরা অনেক সময় বৈঠক করি, এই বক্তব্য ওই বক্তব্য, অনেক বক্তব্য দিতে দিতে এত লম্বা করি, এক বৈঠকে বসে পরের বৈঠকে আর বলে যে বাবা এই বৈঠকে আর বসা যাবে না। বৈঠক সংক্ষিপ্ত হবে, আলোচক থাকবে কম, আলোচক থাকবে একজন অথবা দুইজন, সর্বোচ্চ দুইজন। এত আলোচকের দরকার নাই, আলোচক সব ভাগ হয়ে যান। সংক্ষিপ্ত বৈঠক হলে মানুষের আগ্রহ জন্মেবে, আপনি অনেক লম্বা বৈঠক করলে মানুষের আগ্রহ কমে যাবে। এবার আসেন রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনৈতিক প্রেক্ষাপট আমরা জানি, সবাই বুঝছি। এখন রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকেই গা ভাসিয়ে দিয়েছি, মনে করছে যে এখন তো একটা সুযোগ এসেছে, নির্বাচনে না দাঁড়ালে একটা যদি এমপি হ্যাঁ কমিশনার বা কিছু হওয়া যায় তাহলে অমন্দ কি, এটা তো মন্দের কিছু নাই। অনেকে কিন্তু এদিকে চলে গেছি। তাদেরকে বলবো যে আমরা আহলে হাদীসদের আদর্শকে ভুলে গেছি। আহলে হাদীসদের আদর্শ এটা নয়। আহলে হাদীসদের আদর্শ কখনোই এই প্রচলিত গণতন্ত্রের সাথে গা ভাসিয়ে দেওয়া নয়। আহলেহাদীস যে আদর্শ গ্রহণ করবে এক সেকেন্ডের জন্য কে গণতন্ত্রকে বিশ্বাস করবে না। সম্মানিত উপস্থিতি, অতএব যদি আপনার মনে এ ধরনের শয়তানি কোনো কুমন্ত্রণা ঢুকে, অবশ্যই আপনি তওবা করে ফিরে আসবেন, এটা আমাদের দাবি। যদি তওবা করতে না পারেন তা নিজের সাথে আহলেহাদীছ আন্দোলন যুব সংঘ নামটা কেটে দেবেন। আপনার কোনো দরকার নাই আহলেহাদীছ আন্দোলন যুব সংঘে। যারা এই ধরনের বাতিল মতবাদের সাথে যুক্ত হবেন, আমাদের কোনো দরকার নাই। আমরা এই ব্যাপারে আপোষহীন। কোনো জায়গায় কোনো সংবাদ পেলে আমরা ইনশাল্লাহ এটা কোনো বরদাস্ত করব না যে কেউ বাতিল মতবাদের সাথে আপোষ করেছে। আমাদেরকে বোঝাইতে হবে রাজনৈতিক। আমাদের আশা বলেন তো, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক সংগঠন না অরাজনৈতিক সংগঠন? হ্যাঁ, রাজনৈতিক। অনেকেই বলছেন অরাজনৈতিক সংগঠন, আর অনেকেই বলছেন রাজনৈতিক সংগঠন। আচ্ছা, লক্ষ্য উদ্দেশ্যে কি বলা হয়েছে? নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। যারা বলছেন অরাজনৈতিক সংগঠন, তাদের মানে লক্ষ্য উদ্দেশ্য মুখস্থ নাই। লক্ষ্য উদ্দেশ্যে তো বলছেন রাজনৈতিক লক্ষ্য, অবশ্যই রাজনীতি আছে। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক সংগঠন। আমাদের রাজনীতি কি? আমাদের রাজনীতি ইমারত ও খেলাফত, ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, এটা আমাদের রাজনীতি। তাহলে আমরা অরাজনৈতিক কিভাবে হইলাম? আমাদের টার্গেট ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা হবে। ইসলামিক খেলাফতের পক্ষে আমাদের যত কিছু, ইসলামিক খেলাফত আর গণতন্ত্রের মধ্যে পার্থক্য আমাদের যুব সমাজকে বোঝাইতে হবে। আমাদের ইসলামিক মোহতারাম আমির জামাত কিতাব লিখেছেন ইসলামিক খেলাফত নেতৃত্ব নির্বাচন, এই বইটা পড়েছেন আপনারা? কয়জন পড়েছেন? খুব বেশি মানুষ পড়েননি। ইসলামিক খেলাফত নেতৃত্ব নির্বাচনের বইটা এবার অক্ষর বাই অক্ষর পাঠ করবেন ভালোভাবে। একামতে দিন পথ ও পদ্ধতি ভালোভাবে পাঠ করবেন, বারবার পাঠ করবেন। শুধু আমরা গণতন্ত্রের বিরুদ্ধে বক্তব্য দেই আর এর বিকল্প কিছু দেই না তা না। গণতন্ত্র যেমন মানি না, এর বিকল্প কি হবে তা আমরা দিয়ে দিয়েছি। বিকল্প কি হতে পারে?
অতএব এই খেলাফত, ইসলামী খেলাফত এবং গণতন্ত্র, এটা মানুষের সামনে বোঝাইতে হবে বিষয়টা। অনেকে না বোঝার কারণে এটা চলে যাচ্ছে। আমরা যখন গণতন্ত্র আর ইসলামী খেলাফতের পার্থক্য বোঝাচ্ছি, একদল আহলেহাদীস যারা নিজেদেরকে আহলেহাদীস পরিচয় দেয়, তারা আবার বলছে যে নির্বাচন আর গণতন্ত্র আলাদা জিনিস। বলে কি বলছে না? বলছে না? বলে নির্বাচন আর গণতন্ত্র আলাদা জিনিস। ঠিকই কথা, নির্বাচন আলাদা, গণতন্ত্র আলাদা। নির্বাচন তো আমাদের যে এখন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কমিটি গঠন হচ্ছে, এটা নির্বাচন নয়? তো নির্বাচন তো আলাদাই, ঠিকই আছে, কিন্তু আপনি গণতন্ত্র মেনে নিয়ে যখন নির্বাচন করছেন, ভোটে দাঁড়াচ্ছেন, তখন কি আর নির্বাচন গণতন্ত্র আলাদা হচ্ছে? যখন আপনি ভোট ভিক্ষা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না। আপনি নেতৃত্ব চেয়ে নেওয়া, মারামারি করে নেওয়া, হ্যাঁ চুরি করে নেওয়ার পথে যখন যাচ্ছেন, তখন কি আপনার এই উদ্দেশ্য থাকছে যে নির্বাচন আর গণতন্ত্র আলাদা? মানুষকে পাগলা, মানে এত পাগল ভাবা ঠিক নয়। আপনারা মনে করছেন যে আপনারা সবাই বড় বড় জ্ঞানী আর আমরা সবাই পাগল, অত সহজ নয়। বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে। আমাদের কর্মীরা যেন বিষয়গুলো ভালোভাবে বুঝে। কারো সংশয় থাকলে আমাদের সাথে এসে বসেন, কিন্তু সংশয় নিয়ে কখনো সংগঠন ছেড়ে দিবেন না। যদি সংশয় তৈরি হয় আমাদের সাথে এসে বসবেন, বসে আমরা যদি আমরা যদি আপনার সংশয় দূর করতে না পারি, তখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। খেলাফত প্রতিষ্ঠা হবে কিভাবে? এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমাদের কোনো কথা আছে? আল্লাহ বলে দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং সৎকর্ম করেছে, করে করবে, তারা কি করে? লায়াস্তাখলিফান্নাহুম, তাদেরকে আল্লাহ তাআলা খেলাফত দান করবেন। তাহলে খেলাফত দান করার জন্য আল্লাহ ওয়াদা করেছেন কাদের জন্য? ঈমানদার এবং সৎকর্মশীল। আমরা কি ঈমানদার সৎকর্মশীল বানাচ্ছি না মানুষকে? বাংলাদেশ Shirk এবং বিদআতের বিরুদ্ধে সর্বপ্রথম যদি বাংলার মাটিতে কেউ কথা বলে থাকে, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের যুবসংঘ কথা বলেছে। অতএব ঈমান সংশোধন বাংলাদেশ আহলেহাদীস যুবসংঘের মাধ্যমে হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা ঈমান আবার আমল। আজকে দেখেন, একমাত্র পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, এই স্লোগানটা কারা দিয়েছে? সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই স্লোগানটা কারা দিয়েছে? আহলে হাদিসরা দিয়েছে। তাহলে আমরা ঈমান আর আমল সংশোধনের পথ তৈরি করছি, সংশোধন করছি না করছি না? তাহলে আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার কাজ করছি নাকি করছি না? আমরাই প্রকৃতভাবে বাংলাদেশ আহলেহাদীস যুবসংঘ আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ প্রকৃত পক্ষে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার কাজ করছে। এবং এখন দেখেন যত ইসলামী সংগঠন আছে বাংলাদেশে, আজ পর্যন্ত কোনো ইসলামী সংগঠন মাঠে ময়দানে ওপেনলি এ কথা কি বলছে কেউ যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে?
কেউ বলে না। একমাত্র আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ বর্তমান এই রাজনৈতিক পরিবেশে গণতন্ত্রের বিরুদ্ধে আপোষহীন অবস্থায় আছে এবং ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার জন্য স্লোগান দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা যেন আপোষহীন থাকতে পারি, বাতিলের সাথে কখনোই যেন এক সেকেন্ডের জন্য যেন আপোষ না করি। আপোষকামিতা দিয়ে কখনোই ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমরা আপোষহীন থাকব। এর ফলে যদি আমাদেরকে জেল খাটতে হয়, জুলুম আমাদের উপর করা হয়, আমাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাও তাও তবুও আমরা কখনোই হক পথ থেকে বিচ্যুত হব না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে কবুল করো, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশকে কবুল করো, আমাদেরকে ইস্তেকামাত ঠিক রাখো, আমাদের আমরা যেন একবার সঠিক পথে ইস্তেকামাত থাকতে পারি, তৌফিক আমাদের দান করো, আমিন। এই বলেই আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।